Hello viewer, this is Mr Khukon. আজকে আমি আবারও আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকে আমি যাব রবির বাজার মসজিদ। এটা হচ্ছে আমাদের মৌলভীবাজারের কুলাউড়া জায়গার পিত্রিমপাশা এলাকা পড়ছে। সো ওইখানে এই মসজিদটা অবস্থিত। এই মসজিদটা অনেক ঐতিহ্যবাহী মসজিদ। এখানে অনেক আগ থেকেই এই মসজিদের উপর কিছু ধর্মীয় বিশ্বাস কাজ করতেছে, চলে আসতেছে। লাইক অনেকেই মানে এই মসজিদে আপনি যদি এক নিয়তে নামাজ পড়েন, যে নিয়তে আপনি নামাজ পড়বেন সেই নিয়ত আল্লাহ কবুল করেন। সো আজকে এই উদ্দেশ্যে রওনা হচ্ছি। সো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। চলুন যাওয়া যাক। আজকের দিনটা অনেক সুন্দর, সূর্য আছে, বৃষ্টি নাই, রোদ উঠছে। আমি গত 2-3 দিন ধরেই ওইখানে যাওয়ার জন্য প্ল্যান করতেছিলাম, বাট কোনোভাবেই হয়ে উঠতেছিল না। কারণ কোনো দিন বৃষ্টি থাকে, কোনো দিন ওয়েদার প্রবলেম থাকে, লাইক বৃষ্টি হবে হবে এরকম অবস্থা। তো এই কারণে আর বের হওয়া হয়নি। আজকে দেখলাম ভালোই রোদ উঠছে, এই জন্য চিন্তা করলাম আজকে যাওয়া যায়। তো আমার সাথে যাবে আমার একটা ছোট ভাই, আমি ওকে চৌমোনা থেকে পিক করব। তো এখন আমি চৌমোনার উদ্দেশ্যে যাচ্ছি আর কি। সে ওইখানে আসবে, আসার পর ওইখান থেকে একসাথে যাব। ভালোই লাগতেছে, অনেকদিন পর বাইক নিয়ে বের হয়েছি। লাস্ট যে ব্লগটা করছিলাম ওটাই ছিল আমার লং ট্যুর। সো এর মধ্যে আর কোথাও যাওয়া হয় নাই, ফ্যামিলি কিছু ইস্যুর জন্য বিজি ছিলাম। সো আজকে এই ট্যুরটা অনেক লং ট্যুর হবে। এখান থেকে এই জায়গার ডিস্টেন্স 45 কিলো আপ। সো যাওয়া আসা মিলে 100 কিলোর উপর হবে রাইড। হোপফুলি এই রাইডটা এনজয় করব, কারণ আমার সব সময়ের মতোই কুলাউড়া রোডটা অনেক প্রিয় রোড। কেন প্রিয় রোড তা অবশ্যই আপনারা ভিডিওতে দেখবেন একটু পর। এখানে চারপাশে বাগান, সবুজ গাছপালা, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে, আঁকা বাঁকা রাস্তা দিয়ে যখন আপনি বাইক চালিয়ে যাবেন, এই অনুভূতিটা আসলেই অন্যরকম। সো অবভিয়াসলি আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন এই প্রাকৃতিক দৃশ্য, আপনাদেরও ভালো লাগবে। এই রোডটা হচ্ছে এই মৌলভীবাজারের মধ্যে খুবই সুন্দর একটি রোড।
আর এখন শ্রীমঙ্গল থেকে ভানুগাছের যে রোডটা হয়েছে সেটাও অনেক সুন্দর, বাট আমার কাছে স্টিল এই কুলাউড়া রোডটা অনেক সুন্দর। সো আমি চলে আসছি চৌমোহনায়। একটু গাড়ি ঘোড়া আজকে একটু বেশি দেখা যাচ্ছে, অবশ্য আমি যেই টাইমে বের হয়েছি এই টাইমে গাড়ি ঘোড়া থাকার কথা। এখন আমি সামনে ডানে একটা স্টোর আছে, যে স্টোরে আমি সবসময় আড্ডা দিই, ওই স্টোরে যাব। ওখানে আমার কিছু ফ্রেন্ড বন্ধু আছে, ওনাদের সাথে দেখা করব। আর যে ছোট ভাইটা আমার সাথে যাবে তার জন্য এখানে অপেক্ষা করবো আমি। আমি এখানে একটু অপেক্ষা করব। হ্যালো সুমন ভাই, কি অবস্থা ভাই? দাঁড়ান, আমি ওকে একটা ফোন দিয়ে দিই, সে কোথায় আছে তার অবস্থানটা জেনে নেই।
আমাদের লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমাদের লেট হয়ে যাচ্ছে, 3টা 8 বাজে অলরেডি। সো আমরা রওনা দিয়ে দিই।
ভাইয়া আপনার শুদ্ধ ভাষায় কথা বলতেছি, হাঙ্গার ভিতরে লাউ ঢুকাইবেন না, মানে সিলেটি কোনো ভাষা চলবে না, হ্যাঁ
চলবে না।
আঙ্গার ভেতরে লাউ, এটা কি ভাই?
লাউ ঢুকাইবেন না, বুঝছেন?
ওকে ওকে, একে দেখা হবে ভাই। আমরা এখন রওনা দিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন
নোয়াখালী ভাষা তুই তো বেটা কইবি রুকিয়ার কথা কেন?
ভাই আমরা দুই তিনটা ভাই,
আমরা যেন সুস্থ মতো এসে পৌঁছাতে পারি।
অবশ্যই ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া
আমার
হ্যাঁ
করবেন
দুইটা ভিডিও দাও না তুমি বাবা, আমার ইউটিউব চ্যানেল দিতাম, দুইটা ভিডিও দাও।
হ্যাঁ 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 ওকে ওকে, অবশ্যই দেবো
ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
আসেনি কখন আসেনি বর্তমানে?
ভাই। আচ্ছা দেখুন, আমরা আসলে সাথে হ্যান্ড স্যানিটাইজার নিয়ে বের হয়েছি যাতে অনেকের সাথে আমাদের
এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়াইছে বুঝছেন ভাই। ভাই আপনি হাতে দিবেন না খাবেন?
না, আমি এগুলো খাবো ভাই, জেলির মতো লাগছে।
এটা। হ্যাঁ
এদিকে এদিকে দেন ভাই। ও আচ্ছা, তাহলে তুমি বাবা আপনি।
সো এখন ওদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবারও যাত্রা শুরু করলাম ROBIR BAZAR মসজিদের উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমরা আসরের আজানের আগেই ওইখানে পৌঁছে যাব। চৌমোহনাটায় সবসময় একটু জ্যাম থাকে, কারণ এটা হচ্ছে মৌলভীবাজারের প্রবেশস্থল। সিলেট থেকে আপনি যদি ফেঞ্চুগঞ্জ হয়ে এইদিকে মৌলভীবাজার প্রবেশ করতে চান তাহলে এই চৌমোহনা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এই চৌমোহনা দিয়ে আবার আপনি শমশেরনগর এয়ারপোর্ট, শমশেরনগর বাজার, তারপর ভানুগাছ, এই চৌমোহনা পয়েন্ট থেকে যেতে পারবেন। আসলে এই পয়েন্টটা অনেক ইম্পর্টেন্ট মৌলভীবাজারের জন্য। এখান থেকে আপনি যে কোনো দিকেই যেতে পারবেন। সো এখানে সবসময় একটু জ্যাম থাকে।
আমরা ম্যাক্সিমাম 40 থেকে 45 মিনিট লাগবে আমাদের এক্স্যাক্ট জায়গা পৌঁছাইতে। আমরা একটু ধীরে ধীরে যাব, কারণ শুনেছি ওইদিকে রাস্তার একটু কাজ চলতেছে। সো ওইখানে আমাদের একটু স্পিড কমিয়ে যেতে হবে। তারপরও আশা রাখি 40-45 মিনিটের মধ্যে আমরা এক্স্যাক্ট জায়গা পৌঁছে যাব। আসুন আমরা এই মসজিদ নিয়ে এখন কিছু আলোচনা করি। যে রবিবাজার মসজিদে আজকে আমরা যাচ্ছি তার যে ইউনিয়নটিতে অবস্থিত সেটা হচ্ছে পিতৃমপাশা ইউনিয়ন এবং ওই গ্রামের নামও পিতৃমপাশা। আসলে ইউনিয়নের নামটি গ্রামের নামকরণে করা হয়েছে। পিতৃমপাশা নবাব পরিবারের বাড়ি। 1499 সালে ইস্পাহানের এক পার্সিয়ান আভিজাত্য প্রিন্স শকি সালামাত নামে কুলাউড়ার পিতৃমপাশা বসতি স্থাপন করেছিলেন। ধনী আভিজাত্য হওয়া তার পুত্র ইসমাইল খান লোদি মুঘলদের দ্বারা একটি জগির লাভ করেছিলেন এবং অন্যান্য মর্যাদাপূর্ণ পদবি ছাড়াও নবাবের মর্যাদা লাভ করেছিলেন। 1756 সালে লংলা নবাব নবাব মোহাম্মদ রবি খান ডেনিশমন বিখ্যাত রবির বাজার প্রতিষ্ঠা করেন। ছোট সাহেব বাড়ির বেগম তালিবুন্নেসা খাতুন এই রবির বাজার জামে মসজিদ প্রতিষ্ঠা করেন। এখানে ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভি পিতৃপাশা গিয়ে 4 দিন প্রাসাদে অবস্থান করেন এবং খাজা নাজিমুদ্দিন এবং আইয়ুব খানের সাথে পাশাপাশি স্টেটের বনাঞ্চলে বন্যপ্রাণীও শিকার করেন। এই রবিরবাজার মসজিদ বা এই রবিবাজারের পাশেই নবাব সাহেবদের বাড়ি। আমার নেক্সট ব্লগে চেষ্টা করব নবাব সাহেবদের বাড়িটি তুলে ধরার জন্য।
আমরা কুলাউড়ার কাছাকাছি চলে এসেছি। কুলাউড়া পয়েন্ট থেকে দুইটা রাস্তা গেছে, একটা সোজা একটা ডান দিকে। এখন কোন রাস্তা দিয়ে যেতে হয় সেটা আসলে আমি ভুলে গেছি, অনেক আগে গিয়েছিলাম তো এখন ঠিক মনে করতে পারছি না। I think সোজা গেলে হয়তোবা যেতে পারবো, বাট কেন জানি মনে হচ্ছে আমি ভুল রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে কোনো ভাই একজনকে জিজ্ঞেস করলে সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, আমরা ভুল রাস্তা দিয়ে চলে গেছিলাম, হাতের বাম দিকে যেতে হবে। এটা হচ্ছে রবির বাজারের রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা গেলে আমরা ঠিক রবির বাজারে পৌঁছে যাব।